হ্যালো বন্ধুগণ, আমি দেবজ্যোতি চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি। তো বেশি না বকে ভাট, কাজে লেগে যাওয়া যাক। Let's go. By the way, তোমাদের সাথে পরিচয় করাতে ভুলেই গিয়েছিলাম, এটা হলো আমার পাশের বাড়ির একটা ভাই, ওর নাম দীপু। সত্যি বলতে আজকের ভিডিওটা বানাতে ও ক্যামেরার পেছন থেকে অনেক সাহায্য করেছিল। তো এখন যাচ্ছি আমি কলা পাতা ও কলা ডাঁটা কাটতে, এই পার্বণের সব থেকে ইম্পর্ট্যান্ট জিনিস। চলো তোমরাও চলে এসো আমার সাথে। তো কলা পাতার জোগাড় মোটামুটি হয়ে গেছে, এবার আমি বেলপাতার আমসর ভাঙতে যাব।
তো যেমন কি দেখতে পাচ্ছ, মোটামুটি পুজোর যা বেসিক জিনিসপত্রের দরকার ছিল তা জোগাড় হয়ে গেছে। আর অন্যদিকে আমার মা নতুন ধানের শীষ দিয়ে বিউনি বাঁধছিল। তবে এই ধানের শীষগুলো বাইরে থেকে বাবা আগের দিন রাতেই কিনে এনেছিল, কেননা আমাদের তো আর ধানের চাষ নেই না। যাই হোক, এবার দেখা যাক কী প্রসেসে মা এই বিউনিগুলো বাঁধছে। তো তোমরা এতক্ষণ পর্যন্ত দেখলে আমার মায়ের বিউনি বাঁধা। এবারে দেখাবো আমি আমার কাম্মার দেওয়া আলপনা। তো বাঙালির বারো মাসের তেরো পার্বণের আলপনা একটা মাস্টলি ইম্পর্ট্যান্ট ব্যাপার। তবে এই পুজোর ক্ষেত্রে একটু ইউনিক ব্যাপার এটাই যে নর্মালি নানান রকম ডিজাইনের পাশাপাশি উঠান থেকে ঘরের ভিতরে থাকা পুজোর আসন পর্যন্ত ছোট ছোট পায়ের ছাপ দেওয়া হয়। মনে করা হয় এই ছাপ অনুসরণ করেই সুখ সমৃদ্ধির দেবী শ্রী লক্ষ্মীর আগমন হয়। তো এখন আমার মা ঠাকুরের জন্য পাঁচ রকম পিঠে বানাতে বসলো। তো চলো দেখা যাক মা কিভাবে পিঠে বানায়।
নাও নাও,
কি এটা বলতো আমার ছবি।
ডো মাখা চলছে।
পুলি পিঠে নয়, পুর পিঠে।
ওটাকে পুলি পিঠেই বলা হয়, তাই তো? পুলি পিঠে বা পুর পিঠে, তাই তো?
দাদা।
পুলি পিঠা বা পুর পিঠা।
তো মোটামুটি পুজোর জন্য পাঁচ রকম পিঠে মায়ের বানানো হয়ে গেছে। তো এরপর আমার মা ঠাকুরকে পুজো করা শুরু করলো। আমার তো ততটা ভালোভাবে জানা নেই যে কী কী প্রসেসে এই পুজোটা হয়, তবে যেটা দেখছিলাম সেটাই রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করছি। ওদিকে মা পুজো করছিল আর এদিকে বাবা আমাদের বাড়ির খাওয়ার জন্য কিছু পিঠে বানাচ্ছিল। এই পিঠেটার নাম হলো আজকে পিঠে। এবার তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ওখানে এই পিঠেটাকে কী পিঠে বলা হয়। তো যাই হোক, পরের দিনেই ছিল আখিন, তাই একটা ভিডিওর মধ্যে দুটো ইভেন্টই কভার করে দিলাম। তো এবার যাওয়া যাক নেক্সট ডেতে। তো আজকে ছিল আখিন, ঘুড়ি ওড়াবার দিন। চটপট করে দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি আর এই ভাইটা বেরিয়ে পড়লাম মাঠের দিকে। মাঠের দিকে যাওয়ার সময় আমার চোখ গেল এই কিছু বাচ্চা কুকুরদের দিকে। সত্যি বলতে কুকুরগুলো বেশ কিউট ছিল আর বেশ মনের আনন্দে সবাই মিলে খেলা করছিল। তো আমি এখন যাচ্ছি মাঠের দিকে ঘুড়ি ওড়ানো দেখতে। আমি তো ঘুড়ি ওড়াতে পারি না, ঘুড়ি ওড়াবোই বা কীভাবে। তো আমার মতো যারা যারা ঘুড়ি ওড়াতে পারো না তারা কমেন্ট সেকশানে এসে লেখো না পারি না, আর যারা যারা ঘুড়ি ওড়াতে পারো তারাও কমেন্ট করে বলো। তো দেখা যাক কতজন ঘুড়ি ওড়াতে জানে আর কতজন জানে না। তো যেতে যেতে হঠাৎ চোখে পড়লো আমার এক ভাই ওদিকে ঘুড়ি ওড়াচ্ছে। তো ভাইকে একটু ফোকাস করা যাক। চলো ক্যামেরাম্যান ফোকাস করো। হ্যালো ভাই। ভাই ওদিক থেকে আমাকে হাই করলো। তো হাই করার পর আমি এবার চলে গেলাম। তো এখন আমি পুরোপুরি মাঠের সামনাসামনি পৌঁছে গেছি। আমার পুরো সামনেই দেখা যাচ্ছে মাঠ, আর মাঠে কত লোকে ঘুড়ি ওড়াচ্ছে। এখান থেকে এই ভাইটা আমাকে বারবার করে দেখাচ্ছিল যে ওদিকে কতজনের কত ঘুড়ি উড়ছে, আর অনেক ঘুড়ি কেটেও যাচ্ছিল। চলো তো এবারে সামনাসামনি গিয়ে দেখা যাক কত সুন্দর কাইট ফাইটিং চলছে। তো যেহেতু আমি গ্রামের মধ্যে থাকি তাই আমাদের এখানে মাঠঘাট অনেকটাই আছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আগে আমি আমাদের মাঠের ভিউটা দেখিয়ে দিই।
তো এরা হলো আমাদের পাড়ার টিম, যারা ঘুড়ি ওড়াচ্ছিল। এদিকে কিছু ছিল আর সামথিং কিছু সামনের দিকে এগিয়েছিল। আর এরা সকলে এখানে বসে ঘুড়ির কর তৈরি করছিল ঘুড়ি ওড়াবার জন্যে। সত্যি বলতে আজকে বাচ্চা বড় সবাই একসাথে ঘুড়ি ওড়াচ্ছিল, যেমন কি এই ভাইটা। ওর সাথে সাথে ওর কিছু বন্ধু বান্ধবও ছিল পাশে। তো যেমন কি বন্ধুরা দেখতে পাচ্ছ, কাইট ফাইটিং শুরু হয়ে গেছে। ঘুড়ি কাটা মাত্রই সমস্ত বাচ্চারা দৌড়চ্ছে ঘুড়ি লুটবার জন্য। এই যেমন একটা বাচ্চা এক্ষুনি লুটে নিল একটা ঘুড়ি। সত্যি বলতে আমাদের জীবনে এই ধরনের ইভেন্টসগুলো আসা খুবই ইম্পর্টেন্ট, নইলে হয়তো রোজকারের এই একঘেয়ে জীবনযাপনে বোর হয়ে যাব। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা আমাদের এই বাঙালিয়ানাতে সত্যি অনেকটা গর্বিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার পর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো বিদায়, পরের সপ্তাহে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।